আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। মেসার্স রাজীব এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। মেসার্স রাজীব এন্টারপ্রাইজ দেখতেছেন, এটা হলো 8 ইঞ্চি পিলার বলা হয়। এটা বাড়ির সামনে ফোর্স দেখতেছেন। এই বাড়ি বিল্ডিং কিন্তু একতলায় মূলত, তবে উনি যে করছে বল মনে করে কেউ তিনতলা মনে করে। দেখতেছেন এই যে ডিজাইনগুলা, এটি হলো সামনে যে পালাগুলা রেডিমেড পালা দেখতেছেন, পালাগুলা কত নিখুঁত ফিনিশিং। এসব পালা আমাদের কারখানা থেকে আনছে দোকান থেকে। যে গোড়াটা দেখেন, দেখতেছেন কিরকম দেখা যাইতেছে আপনার এই ডিজাইনে পালাগুলো। যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা আমার স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে। আমরা স্বল্প মূল্যে বাংলাদেশে সকল জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। আমাদের কাছে বিভিন্ন সাইজের ডিজাইন পিলার রয়েছে। যে কোনো ধরনের ডিজাইন আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আসলে দেখতাছেন, এটা তো মোবাইলের মাধ্যমে দেখছেন, বাস্তবে দেখলে অসাধারণ। এসব একটা পিলার যদি আপনি একজন রাজমিস্ত্রি দিয়ে করাইতে চান তাহলে আপনার এই কমসে কম একটা পিলার করাইতে 20,000 টাকা লাগবে। তাহলে চারটে পিলার করাইলে 40,000 টাকা, এই 20,000 20,000 80,000 টাকা খরচ হইতো। এখন আপনি কম রেটে পেয়ে যাবেন। হ্যাঁ, এরকম রেডিমেড পিলার যে শক্ত মজবুত, হ্যাঁ, আমরা অভিজ্ঞ কারিগর দ্বারা করিয়ে থাকি। আমাদের কাছে অসংখ্য এরকম ভিডিও আছে, আপনারা আমার ভিডিও দেখে অর্ডার করতে পারেন অথবা আপনারা আইসাও আমার কাছ থেকে নিতে পারেন। হ্যাঁ, আমরা সারা বাংলাদেশেই এসব ডিজাইন হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখতেছেন যে এই যে ডিজাইনগুলো এখনও রং করা হয় নাই, তবে কাজ এই যে সামনে দেয়, এই যে টাইস ফিট করব, টাইসের জন্য রাখা হয়েছে। আর আপনারা বিশেষ করে বলে রাখি, এটি স্থায়িত্ব যদি বলা হয় বহুদিন বহুদিন, কারণ এটি সিলেকশন বালু দিয়া এবং কেমিক্যাল দিয়ে ভিতরে তার আছে, এগুলা দিয়ে আমরা তৈরি করা হয়েছে। যদি আপনারা এসব ডিজাইন আপনারা পছন্দ হয়ে থাকে আর যদি কারো লাগে তো আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। তো আজকের ভিডিও এখান পর্যন্তই। সকলে ভালো থাকেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দেখছো এই।